আপনি একটু বলেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর যে হামলার একেবারে সরাসরি নেতৃত্ব দিয়েছেন উনি মুগদা এলাকায়, সে মামলার কিন্তু উনি এজাহারভুক্ত আসামি।
আচ্ছা। আচ্ছা।
উনি আজকে আমাদের কাছে ইনফরমেশন ছিল উনি আজকে রাত্রে এই মৌলভীবাজারের সীমান্ত দিয়ে ইন্ডিয়াতে চলে যাবেন আর কি।
আচ্ছা আচ্ছা।
সেই তথ্যের উপরে নির্ভর করে আমরা কিন্তু এখানে আসছি এবং আমাদের
অভিযান।
আভিযানিক দল ওনার অবস্থান শনাক্ত করে এবং আমরা তাকে অ্যারেস্ট করছি। এখন আমাদের থানায় থাকবেন, পরে আমরা সংশ্লিষ্ট থানায় তাকে হস্তান্তর করব।
উনি ওনাকে একা আটক করেছেন না ওনার সাথে আরো কেউ আছে?
না, উনি যেহেতু মামলার উনি স্পেসিফিক এজাহারভুক্ত আসামি, সেজন্য ওনাকে আটক করছি। এর সঙ্গে অন্য কোনো কাউকে আমরা আর অন্য কোনো আসামি বা অন্য কোনো অভিযুক্তকে আমরা পাইনি।
অভিযানে কি কি পেয়েছেন? অভিযানে
অভিযানে তার ব্যবহার যে জিনিস, এমনি অস্বাভাবিক কোনো কিছু পাওয়া যায়নি অভিযানে।
জি জি, thank you.
কিন্তু বিএম সিরাজুল ইসলাম হিসাবে পরিচিত, যেহেতু ভাট্টি, বিএম সিরাজুল ইসলাম।
আপনাকে আটক করা হয়েছে কেন একটু বলবেন?
হ্যাঁ,
আটক করা হয়েছে কেন? আপনি কেন এখানে আসলেন?
আমি আসছি আমার ফ্যামিলির সাথে, ওরা এই আসছে একটু ইসের চাকরি বাকরি করে সময় ঘুরতে, তাই আমি বলছি আমিও তোমাদের সাথে যাই।
আপনার বিরুদ্ধে কোনো ইয়ে আছে, মামলা টামলা আছে?
মামলা আছে?
আমার বিরুদ্ধে আমি নিজে জানছি, আমার বিরুদ্ধে একটা মামলা এন্ট্রি হয়েছে মুগদা থানায়।
দেখি ওনার সাথে ওনার কথা,
না, এখন না, এখন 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 প্লিজ
এখন ওনার কথা নিয়ে এত দরকার নেই।
না, আপনাদের।
একটু পরে আমাদের যেন নেওয়া হয়েছে।
উনি মামলার আসামি, এটা এবারে একদম সেই ইয়ের যোগাযোগ করে দেখেন। হ্যাঁ, করলে তো মনে হবে, ওই পাশে ভালো হবে। নিতে হবে।
প্যারাগন।
আমরা ওখানে আজকে আমরা 95 পরে রাখছি।
প্যারাগন। প্যারাগন।